আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি সরিষা ফুল মাঠে, যেখানে অসংখ্য মৌমাছি ফুলে ফুলে ঘুরে ঘুরে তারা মধু সংগ্রহ করছে। তো এই বিষয়টাই আপনাদেরকে দেখানোর জন্য আজকে এসেছি। আর বিষয়টাও অনেক দুর্দান্ত সৌন্দর্যের বিষয়, যে নিজ চোখে মধু সংগ্রহের বিষয়টা দেখতে পারা। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, অনেক ছোট ক্যামেরায় বোঝা যাবে কিনা, তারপর আমি একটু দেখাই। উম আপনারা দেখতে পাচ্ছেন কিনা? আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, মাঠের বেশ খানিকটা জায়গা জুড়ে সরিষা ফুলের চাষ করা হয়েছে। মূলত সরিষা ফুলের চাষ না, সরিষার চাষ। তো সরিষা যে ফলনটা হবে, সেই ফলনের আগে তো ফুল আসে, সেই ফুল থেকেই মৌমাছিরা এই মহামূল্যবান মধুগুলো সংরক্ষণ করে থাকে, সংগ্রহ করে থাকে। আল্লাহ কামড় দিস না। তার আগে আপনাদেরকে একটু পুরো ভিউটা দেখাই।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? ভাইয়াকে ভিডিও করতেছে না ভিডিও করে দেখাইতেছে?
হ্যাঁ, আমি আমি হচ্ছে ওই ইয়া নিউজের জন্যে।
ও, আমরা দূরে থেকে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সরিষা ফুলের গাছ রয়েছে এবং প্রত্যেকটা ফুলে ফুলেই প্রায় মৌমাছি ঘুরে বেড়াচ্ছে, মধু সংগ্রহ করছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটা মৌমাছি আছে।
তোমার কাছে মনে হয়
হ্যাঁ,
হ্যাঁ,
ওরা সবসময় একটা ফুল থেকে আরেকটা ফুলে বারবার দৌড়াচ্ছে, যে কারণে এই মধুগুলো মৌমাছিগুলোকে সহজেই ক্যামেরাবন্দি করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কিনা আপনারা? হ্যাঁ, এই তো একটা দেখা যাচ্ছে। দর্শনার্থীদেরও ভিড় দেখা যায়। যদি আপনাদেরকে একটু দেখাই, যদিও দুপুরবেলা দেখবেন কিছু দর্শনার্থী আছে, বিকেলের দিকে আরো বেশি আসে।
আমি হেঁটে রেস্টুরেন্ট।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার কখনো সুযোগ হলে আবার আপনাদেরকে নতুন কোনো বিষয় নিয়ে লাইভে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।